তো মেবি আজকে আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে sniper চ্যালেঞ্জ। আমার sniper গান ছাড়া অন্য কোনো গান দিয়ে খেলতে পারবো না। তো শুধু sniper দিয়ে আমাদেরকে কি করা লাগবে, ড্যামেজ দেওয়া লাগবে, বেশি পকর পকর না করে বিরম মানুষের যাওয়া যাবে। সো গাইজ, আজকে আমি চ্যালেঞ্জটা করার জন্য আমি আমার স্কোয়াড নিয়ে চলে এসেছি। সোলো আমি খেলতে পারতাম, কিন্তু না থাক, স্কোয়াডে আমরা খেললাম। তো আমরা নেমে যাচ্ছি র্যাঙ্কের আর একটি ম্যাচে আমরা নেমে যাচ্ছি সোলার ম্যাপে। এর জায়গাটার নাম কি ভাই, তোমরা কমেন্টে বলে দিও, জায়গার নাম তো আমি জানি না ভাই। তো আশা করি আমরা sniper কে সরাসরি চাতাই পেয়ে যাব, আমাদের বেশি খাটনি করতে হবে না ভাই। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা নেমে গেছি। তো আমরা দেখি গান লুট করে বাইরে কি গান দিছে, N94 না কি ভাই। ভাই 500 টোকেন পেয়ে গেছে, আমি এখন হারিয়েছি। ছি ভাই, আমার দুইটা টিমমেট এলিমেন্ট হয়েছে না নামতে নামতে। হালারা কি খেয়ে বড় হয়েছে, তোমরা কমেন্টে বলে দিও। তোমার এরকম কোনো টিমমেট থাকলে আমার কমেন্ট বক্সে ওদেরকে মেনশন দিও। তো ভাই দেখতে পাচ্ছি আবারও এক্সামেট হয়ে গেছি। ছি ভাই, আমাদের লাগবে sniper, আমরা sniper ছাড়া খেলতে পারি না ভাই। কি যে করি, sniper টাই পাচ্ছি না। তো আমরা হিরোর মতো এন্ট্রি নিয়ে আমরা সামনে চলে যাচ্ছি, দেখি কোথায় পাই আমরা sniper টি। তো আশা করি আমরা সামনের দিকে sniper টা পেয়ে যেতে পারি। তো দেখা যাক, এদিকে আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছি, কিন্তু এখানে তো আশেপাশে অনেক নিয়ে ভাই, আমাকে দেখতে পেলে সেই মার দিবে। তো আমি ধীরে সুস্থে যে এবার এসেছি ভাই, টিমমেটকে রিভাইভ দিতে লেগে আমি মরলাম। তো বেশি সমস্যা নাই, আমি আবারও চলে যাচ্ছি। এদিকে আমি sniper কে জোগাড় করে ফেলেছি, মা একটা টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিয়েছিল। তো বেশি পকর পকর নাম করে আমরা খেলার দিকে মনোযোগ দিই। সো ভাই, তো এখন sniper পেয়ে গেছি, মনে এখন উড়াধুরা কিল করবো। তো দেখি আশেপাশে কোনো এনিমি আছে কিনা। তো আমার কাছে sniper এসেছে। তো এখন দেখি সামনে কি করা যায়। সামনে আবার একটা টিমমেট আমার নক হয়ে গেছে, আমরা ওকে বাঁচানোর জন্য যাচ্ছি ওখানে। তো দেখি আশেপাশে আর কোনো এনিমি আছে কিনা। আমাদের খুবই কেয়ারফুল খেলা লাগবে, অনলি sniper চ্যালেঞ্জ ওই জন্যে। তো দেখি আশেপাশে কি উঠছে ভাই sniper দিয়ে। ভাই আমার একটি সুবিধা হয়েছে যে আমি sniper এর কোনো অ্যামো লাগবে না, আমার এটা আনলিমিটেড অ্যামোওয়ালা sniper. তো ভাই তোমরা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব বাটনে লাথি মারো, সাবস্ক্রাইব বাটনে স্যান্ডেল ফুকা মারো পায়ে থেকে খুলে, যাই হোক। আর লাইক বাটনে তোমরা ঘুষ মারো ভাই, তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি। তো দেখি সামনে কি করা যায়। সামনে আমার টিমমেট রিভাইভ হয়ে গেছে, আমাকে আর খাটনি করতে হলো না ভাই। স্কোয়াড নিয়ে খেললে একটাই সমস্যা, নক হয়ে গেলে রিভাইভ বের করে কান মাথা ভাই ধরিয়ে ফেলে।
যাই হোক, আমরা সামনে এখন হিরোর বদলে যে আমরা দেখি কতদূর যেতে পারি। ও পি ও পি, আমরা আরেকটা টিমমেট বাই নাও গেছে। দেখি ওদের দিকে আমি যাওয়ার চেষ্টা করি, যদি ওদেরকে আমি বাঁচাতে পারি তো আলহামদুলিল্লাহ ভাই। তো সামনে দেখছি একটি ফুল স্কোয়াড আছে, তো আমি ওদিকে না যেয়ে একটা কুত্তার মতো এদিকে পালিয়ে চলে আসি, না হলে আমার হাত পা ভেঙে দেবে মেরে। তো যাই হোক, তো আমরা টোকেন বাগেরা জড়ো করছি। আচ্ছা, ভেঙে গেছে, যে কোনো একজনকে হলে রিভাইভটা দিয়ে দিই, সমস্যা নাই একটা। আমরা আরো 200 টোকেন খেয়ে ফেলেছি। তো চাই দেখি যে আমি রিভাইভটা দিয়ে দিই। তো রিভাইভ বাটন ক্লিক করলাম, তো রিভাইভ হয়ে গেল আমার টিমমেটটি। তো দেখি এখন আশেপাশে কয়টা নিয়ে আছে, সব কটাকে মার দেবো। ওই আমি দুইটা স্কোয়াডের মধ্যে পড়ে গেছি, সামনে একটি স্কোয়াড আর সাইডে আরেকটি স্কোয়াড। ভাই কি যে করি, আমি দুই স্কোয়াডের মধ্যে আমি একলা আছি। দেখি তাও কি করা যায়। এদিকে আমার টিমমেট আমাকে বাঁচানোর জন্য আসছে, আমাকে হেল্প করার জন্যে। তো দেখো সামনে ওখানে দুইটাই নেমে ভাই, দেখি মার দিতে পারে কিনা। তো দেখি এদিকে ফাইট হচ্ছিল, এদিকে ভাই প্রচুর এনিমে আছে। তো যাই হোক, দেখি আর কোথাও কি এনিমে আছে, মার তো দয় লিখবে। তো এদিকে একটা এনিমি ধরে যাচ্ছে, এ লাগ ক্লাস না ভাই লাগেনি ভাই। কোথায় যাচ্ছে ভাই? আরে আসলে sniper আমি একটু কাঁচা ভাই। তো যাই হোক, ওর দিকে মাথা ব্যথা না দিয়ে আমরা এদিকে আরো সামনের দিক দৌড়িয়ে যায়। দেখে আমার টিমমেটকে আমি টোকেন দিচ্ছি, ও যে বীরের মতন যে ওকে রিভাইভ দিয়ে আসুক। তো সাইডে আরেকটা নিয়ে আছে, ওকে রে ভাই আমার দেখছো না আমার হেলথ কত করে দিছে। ওকে আমার টিমমেট নক করে দিয়েছে হিরোর মতো। তো আরেকটা এনিমি আছে, তো দেখি ওকে পিছন থেকে একটি টুকি দিয়ে আমরা যদি কিলটা নিতে পারি, মির্জাপুরি করবো ওর সাথে। ছি ভাই, এটাও কিল মেনেছে আমার টিমমেট। টিমমেট একবারে কুত্তার মতো কোনো কিল হাতছাড়া করতে চায় না ভাই। ছি। তো সামনে আরো একটি এনিমি আছে, দেখি ওকে আমি মারতে পারি কিনা। দেখছো নি কিভাবে বাড়ির ভেতর দিয়ে দৌড়ে যাচ্ছিল। দেখ ওকে আমি ম্যাটটা দিই। এখানে আরো এনিমি থাকার কথা ছিল ভাই। হ্যাঁ ভাই, পিছন থেকে কেউ আমায় ফায়ার করছে ভাই। একে একে মির্জাপুরি করবো দেখো ভাই। ও ভাই কি ঠোয়া টানা দিছি ভাই, অস্তনে চালে আছে ভাই, ও ডিমে থেকে চালু করছে ভাই। ছি ভাই, কত রিভাইভ হয়েছে রে ভাই। ছি ছি ছি, এস হালাই ল্যান্ডমাইন তুলেছিল ভাই। আমার হেলথ দেখছো না, আমার হেলথ দেখছো না ভাই। ছি ভাই, ছি ভাই, আমার হেলথ একবারে নামায় দিছিল কততে, 10-এ না কততে ভাই। যাই হোক, ওটা খেয়াল করে নি। তো এদিকে আমার IT teammate knock হয়ে গেছে। পিছন থেকে যে যদি মির্জাপুরি করে ওকে মারতে পারি ভাই, দেখি চেষ্টা করি। এদিকে আমার টিমমেট এখানে ঢুকে গেছিল। লাভ ভাই, আরেকটু ভাই, আরেকটু, আরেকটু। ছি ভাই, লাগে না আমার টিমমেট তো কিল চোর হালাই।
লাগ ভাই, আরেকটি ভাই, ছি ভাই, লাগিয়ে নি, আমার টিমমেটটাই ওকে ফিনিশ করে দিছে। আমি কি এখানে বসে আঙ্গুল চুষবো নাকি ভাই? sniper নিচে বলে আমার সব টিম মেরে দিবে। এরপর ম্যাচ থেকে ওদের সাথে খেলবোই না ভাই, ছি। তো দেখি আশেপাশে আর এনিমি থাকার কথা ছিল ভাই, ওদেরকে মাইক মোড় দেওয়া লাগবে। দেখি এখন কি হয় আমাদের সাথে। ওদিকে ওদিকে ভাই, ওদিকে এনিমি আছে ভাই, ওখানে এক পিস করে আছে, ওখানে এক পিস করে আছে ভাই, আমি দেখতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি। ওই যে দেখছো নাকি ভাই দৌড়িয়ে যাচ্ছে, ওই লাগেনি ভাই, ফায়ার লাগলে আমার নাম হয়তো। ওখানে দুইটা এনিমি ঢুকছে, ওখানে আমার টিমমেট এখন যাওয়ার চেষ্টা করছে। আমার টিমমেট কি যে ওদেরকে মারবে, দেখি আমার টিমমেট পারে কিনা। যাই হোক, দেখছো না 3 নাম্বার কিভাবে দৌড়ে যাচ্ছে গাড়ি নিয়ে, আর ওখানে যে আরে মারা খেবে দেখুনি, হ্যাঁ, দেখছো নি কিভাবে মারা খাচ্ছে। তো যাই হোক, আমরা এখন হিরোর মতো এন্ট্রি নিয়ে আমরা দেখি কাকে মার দেওয়া যায়। দেখি এ ভাই, ছি ছি ছি, ছি ভাই, এই কোথা থেকে মারছে? ছি ভাই, কোথা থেকে না কোথা থেকে মারছে, কুত্তার মতো এরা সাইলেন্সার লাগিয়ে মারছিল ভাই, ছি ভাই। দেখি আমাদের আশেপাশে আর কোনো এনিমি আছে কি না, আমরা হিরোর মতো এন্ট্রি নিয়ে ওদেরকে সে মার দেবো। ছি ভাই, কোথা থেকে এরা আসলো? এ ছি ভাই, নালাই বাটন। সো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এটা আমার নতুন চ্যানেল ভাই, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।